বিচলিত হওয়াটাই স্বাভাবিক। সারা রাজ্যের মানুষ যেরকম হচ্ছে, অভিভাবকরা হচ্ছে আমাদের কাছে এসে বলছে যে তোমাদের সংগঠনের তরফ থেকে কি তোমরা আসলে। তাই আমরা আমাদের সংগঠন সিদ্ধান্ত নিয়েছি যে আপনাদের সাথে একটু কথা বলা, বা কেন এই পরিস্থিতিটা হলো বা স্কুলের আগামীতে এই পরিস্থিতি রোধ কি পরিকল্পনা আছে। আমরা ভারতের ছাত্র ফেডারেশন সদর বিভাগীয় কমিটি, আমাদের বিভাগীয় কমিটির একটি প্রতিনিধি দল, আমরা আজকে উমাকান্ত বাংলা মিডিয়াম স্কুলে আমরা এসেছি এবং স্কুলের হেডমাস্টার বা প্রিন্সিপাল স্যারের সাথে আমরা দেখা করেছি। আমরা দেখা করার আজকে মূল একটাই কারণ, গত 24 তারিখ স্কুলের মধ্যে ছাত্রদের দুটো ক্লাস, সেই ক্লাসের মধ্যে সংঘর্ষ বাধে এবং সেই সংঘর্ষের পর বহিরাগতদের দ্বারা ছাত্রদের আক্রান্ত হওয়ার ঘটনা সারা রাজ্যে, শহর, রাজধানী সহ গোটা ত্রিপুরায় ছাত্র, শিক্ষক, অভিভাবকদের বিচলিত করেছে। সেইভাবেই আমাদেরও, আমরা যেহেতু ছাত্রদের মাঝে কাজ করি, সেই ঘটনা আমাদেরও বিচলিত করেছে। আমরা অনেকেই এই স্কুলে পড়াশোনা করেছি বা প্রাক্তনী, আমাদের রাজ্য এবং রাজ্যের বাইরেও এই স্কুলের প্রচুর মেধা রয়েছে যারা এই স্কুল থেকে পড়াশোনা করেছে। তারাও এই ঘটনা নিয়ে আমাদের কাছে জানতে চাইছিলেন যে কী হয়েছে ঘটনাটা, বা তদন্ত কী রকম হচ্ছে, স্কুলের অবস্থা কী। আমরা আজকে প্রিন্সিপাল স্যারের সাথে যখন কথা বললাম, উনি বললেন যে স্কুলের মধ্যে যে ঘটনাটা হয়েছে সেটা স্কুলের আভ্যন্তরীণ যে বিষয়, ক্লাসের মধ্যে বা স্কুলের দুটো ছাত্রের স্কুটি বা বাইক নিয়ে কিছু একটা ঝগড়ার পর তাদের মধ্যে মারপিট হয়। তারপর উনি মূলত অস্বীকার করেছেন যে বহিরাগতরা এসছে। উনি বললেন যে বহিরাগতরা স্কুলে প্রবেশ করেনি, স্কুলের বাইরে হয়তো বা বহিরাগতদের সাথে কিছু মারপিটের ঘটনা হয়েছে, এটা উনি অস্বীকার করেছেন। কিন্তু আমরা যখন জানতে চাইলাম যে এরপর স্কুলের তরফ থেকে কীরকম এটা প্রতিরোধ করার ক্ষেত্রে বা এই ঘটনা যাতে আবার না হয় তার জন্য স্কুল কী পদক্ষেপ গ্রহণ করেছেন, উনি বললেন যে গতকাল যারা এই ঘটনায় জড়িত ছিল তাদের অভিভাবক সহ তাদের সাথে স্কুলে এসে একটা আলোচনা করেছেন এবং তাদের এসডিএম সাহেবও স্কুলে মিটিং করে গেছেন বা আজকে হয়তো বা আবার এসছেন। এসএমসি কমিটি যারা আছেন তাদের সাথে নাকি মিটিং করেছেন। তো আমরা ওনার কাছে একটা কথা জানতে চাইলাম যে আগামী দিন যদি এরকম ঘটনা ঘটে তাহলে আপনার স্কুল বা আপনার তরফ থেকে কী পদক্ষেপ থাকবে? উনি আমাদের আশ্বস্ত করেছেন যে এরকম ঘটনা আর ঘটবে না। আগামী দিনে স্কুলের তরফ থেকে যে সমস্ত নিরাপত্তা দরকার সে সমস্ত নিরাপত্তা উনি গ্রহণ করবেন এবং স্কুলে যাতে ছাত্ররা নিরাপত্তা বিঘ্নিত না হয় সে ব্যাপারটা উনি লক্ষ্য রাখবেন। এবং আমরা আরও একটি দাবি করে এসেছি যে আগামী দিনে এরকম ঘটনা যাতে আর না হয়, স্কুলের ছাত্র এবং অভিভাবকদের বা স্কুলের শিক্ষা অনুরাগী যারা আছে তাদের সম্মিলিত একটা আলোচনা সভা করা এবং ছাত্রদের আরও কীভাবে এই বিষয়গুলি থেকে দূরে রাখা যায়, পড়াশোনায় আবার আগের যে পুরনো গৌরব উমাকান্ত স্কুলের সেই গৌরব ফেরানো যায়, এটার ব্যবস্থা গ্রহণ করা।